আসসালামু আলাইকুম। হ্যালো এলিট ফোর্স, কেমন আছেন? ইনশাল্লাহ নিঃসন্দেহে আজকের দিনটা আরও একটু স্পেশাল ডে। সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং সৃষ্টিকর্তার নিকট অসংখ্য প্রশংসা, লাখো কোটি শুকরিয়া, যিনি আজকে আমাদের আজকে সুন্দর একটি দিন উপহার দিতে পেরেছেন। তো অনেকেই একটা আমাকে প্রশ্ন করেছেন যে গতকালকে ইনশাল্লাহ আমরা অ্যাচিভমেন্ট করেছি, গতকালকে আমরা যে পরিমাণ অ্যাচিভমেন্ট করার কথা তার চেয়ে বেশি পরিমাণ অ্যাচিভমেন্ট করেছি, বাকি সময়টুকু আমরা কি করব? অত্যন্ত ভালো কথা। কথা হচ্ছে যারা বিজয়ী তারা কিন্তু ওই যে বলেছিলাম যে 2 সপ্তাহ, 1 সপ্তাহ বা লং টাইমের জন্য অপেক্ষা করবে না। যারা অ্যাকচুয়ালি সফল, যারা অভিজ্ঞতা সম্পন্ন এবং কি পদে পদে আঘাতপ্রাপ্ত ব্যক্তিগুলা এবং কাজ করতে করতে একটা শিক্ষা অর্জন করেছেন এবং এখন বর্তমানে কাজ করছেন এবং যাদের ভিতরে ওই ট্রাস্টেড একটা বিষয় শব্দ আছে, যাদের ভিতরে এখনও পর্যন্ত বিলিফ শব্দটা চলে আসছে, যাদের ভিতরে এখনও ফেথ শব্দটা চলে আসছে, যাদের ভিতরে কনফিডেন্স বলতে একটা শব্দ কিন্তু চলে এসছে, এই ব্যক্তিগুলো কিন্তু অচিরে যে কোনো জায়গাতে গেলেও কিন্তু তারা সফলতা অর্জন করবে। তাই মনে করি যে আজকের দিনটা অত্যন্ত স্পেশাল ডে। গতকালকে সারা বাংলাদেশ ব্যাপী প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, তারপরে হচ্ছে আবহাওয়া খারাপ ছিল। তার প্রেক্ষাপটেও বলেছিলাম যে বৃষ্টি আছে বিধায় কিন্তু রেইনকোট, বৃষ্টি আছে বিধায় কিন্তু ছাতা, এমন কোনো জিনিস বাধা বাধা নয়। সকল বাধাকে অতিক্রম করার মতোই পৃথিবীতে সকল বিষয় কিন্তু সৃষ্টি হয়েছে এবং সকল বিষয় এই সৃষ্টিশীল জগতে প্রত্যেকটা মানুষ এটা কিন্তু পুঙ্খানুপুঙ্খানু কিন্তু সেটার ব্যবহারও কিন্তু করেছে। তাই আমি যেটা মনে করি যে আজকের স্পেশাল ডেতে আপনাদের প্রত্যেককেই প্রত্যেকে স্পেশাল কিছু উপহার ইনশাল্লাহ প্রত্যেকেই জীবনে নিয়ে আসবেন এবং সাধারণ বুদ্ধিটাকে 100% আপনারা কী করবেন, কাজে লাগাবেন। সাধারণ বুদ্ধি বলতে আমি কি বোঝাচ্ছি? সাধারণ বুদ্ধি ছাড়া শিক্ষা জ্ঞানের কোনো আসলেই মূল্য নেই। সাধারণ বুদ্ধি অর্থ বাস্তব অবস্থাকে যথাযথভাবে উপস্থাপন করা, অনুধাবন করা এবং সে অনুসারে যেভাবে কাজ করা উচিত ছিল সেই অনুপাতে কাজ করা। আমরা সবাই পাঁচটি ইন্দ্রিয় দিয়ে, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে জন্মেছি। স্পর্শ আমাদের আছে, আমাদের স্বাদের স্বাদ আছে, দৃষ্টি আছে, ঘ্রাণ শক্তি আছে, আমাদের শ্রুতি কিন্তু আছে। হ্যাঁ, কিন্তু সকল মানুষদের আরও একটি ষষ্ঠ ইন্দ্রিয় আছে, সেটি হলো সাধারণ বুদ্ধি। এর মানে মানুষের ইন্দ্রিয় কয়টি? পাঁচটি, পঞ্চ ইন্দ্রিয়। তো পঞ্চ ইন্দ্রিয়ের ভিতরে আমি একটা জিনিস দেখতেছি, কি বলুন তো, স্পর্শ বলতে একটা ইন্দ্রিয় কিন্তু কাজ করে। তারপর হচ্ছে স্বাদ বলতে একটা ইন্দ্রিয় আছে, যেটা আমরা যে কোনো খাবার খেলে আমাদের স্বাদ পাই। দৃষ্টি শক্তি কিন্তু একটা ইন্দ্রিয়, দৃষ্টি যেটা, ঘ্রাণ, আপনি ঘ্রাণ নিচ্ছেন মানে গন্ধ পাচ্ছেন, এটা কিন্তু একটা ইন্দ্রিয়। এবং শ্রুতি, কান দিয়ে শোনা, সেটা কিন্তু একটা ইন্দ্রিয়। পঞ্চম ইন্দ্রিয়ের একটা অংশ হচ্ছে, সেটা হচ্ছে আপনার যদি বলি, ষষ্ঠ ইন্দ্রিয় বলতে একটা ইন্দ্রিয় থাকে, সে ইন্দ্রিয়টা পঞ্চম ইন্দ্রিয়ের সাথে আপনি ইন্দ্রিয়ের সাথে তুলনা দিতে পারেন। সাধারণ বুদ্ধি, সাধারণ বুদ্ধি শিক্ষার ফলশ্রুতি কিন্তু একজন মানুষ ইউনিভার্সিটি থেকে শিক্ষা গ্রহণ করছে, হ্যাঁ, পিএইচডি, ডক্টরেট ডিগ্রি অর্জন করছে, ঘটনা কিন্তু তা নয়। শিক্ষা ব্যতিরেকে এটা কিন্তু লাভ করতে হয়। এর মানে এনভায়রনমেন্ট শিক্ষা আপনাকে শিক্ষা দিচ্ছে। একটা কথা আছে যে academic qualification is my 3% and environment qualification is my 97%. এটা আমার কথা না, বড় বড় মনীষীদের কথা। পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন, একটা কথা আছে না, মানে এই ব্যাপারটা কিন্তু এরকম। এর মানে বইয়ের ভিতরে সীমাবদ্ধ থেকে মানুষ যে জ্ঞান অর্জন করছে, এটা মানুষের জীবনে 3% কাজে লাগে। আর মানুষ পরিবেশ থেকে যে শিক্ষা অর্জন করে, সেই শিক্ষাটা মানুষের জীবনে 97% কাজে লাগে। এটা আমার কথা না, এটা বিখ্যাত মনীষী অ্যারিস্টটল এই কথাটা বলেই গিয়েছেন অনেক আগে। তো শিক্ষা ব্যতিরেকে যেটা লাভ করে মানুষ সাধারণ বুদ্ধি, সাধারণ বুদ্ধি ব্যতিরেকে শ্রেষ্ঠতম প্রাতিষ্ঠানিক শিক্ষাও বিশেষ ফলপ্রসূ হবে না যদি বড় বড় ডিগ্রি অর্জন করেন। প্রখর সাধারণ বুদ্ধির নামই হচ্ছে প্রজ্ঞা। প্রখর সাধারণ বুদ্ধি থাকতে হবে আপনার। তার একটা উদাহরণ আপনাকে দিই, তাহলে বুঝতে পারবেন। শিক্ষার you can win, ওই যে বলেছিলাম গতকালকে, তুমিও জিতবে, জীবন ভরে শুনেছি তুমিও হারবে, তুমিও ঠকবে। মানে শিক্ষারা তার উপযুক্ত একটা গুরুত্বপূর্ণ গ্রন্থের ভিতরে লিখেছিলেন, প্রবন্ধে লিখেছিলেন, সাহিত্যে লিখেছিলেন যে তুমিও জিতবে। তার বইয়ে একটা গল্প ছিল, এই গল্পটা আজও মনে পড়ে, সেটা হচ্ছে কঠোরে শান দাও। কঠোর মানে হচ্ছে কোড়ালে শান দাও। তো কোড়ালে শান দাও বলতে কি, এই গল্পে দুজন ব্যক্তি নাম উল্লেখ করা ছিল। একজন নাম হচ্ছে জন, আরেকজনের ব্যক্তির নাম হচ্ছে, মানে জনের সহযোগী ব্যক্তি। তো জন বিশেষ করে, অর্থাৎ জন নামে এক কঠোর, মানে কাঠ কাটার যে বেশি ইয়ে আছে কঠোর, একটি সংস্থা 5 বছর যাবৎ কাজ করত, তার মাইনে কোনোদিন বাড়ে নাই। কিন্তু এখানে মাইনে না বাড়ারও কিন্তু কিছু কারণ কিন্তু অলরেডি আছে, আমরা জানি। তো দেখেন, সেই সংস্থা তখন বিল নামে এক কাঠোরকে অ্যাকচুয়ালি কী দিল, কঠোরকে কাজ দিল। তাহলে জন আর বিল নামে দুজন কি ছিল, কঠোরিয়া ছিল। এই দুজন ব্যক্তি, একজন ব্যক্তি 5 বছর আগেই কাজ করে, আরেকজন ব্যক্তি কি নতুন সম্পৃক্ত হলো। তো এক বছরের মধ্যে তার মাইনে বাড়িয়ে দিল। কার? বিলের কিন্তু মাইনে বেড়ে গেল। জন ক্ষুব্ধ হয়ে তার উপরওয়ালার যে মালিক আছে তার কাছে ব্যাপারটা জানতে চাইলো, কি ব্যাপার আপনি তাকে মাইনে বাড়িয়ে দিলেন, আমি 5 বছর যাবৎ কাজ করছি, 6 বছর যাবৎ কাজ করছি, আপনি আমার মাইনে পর্যন্ত বাড়ান নাই, আমি তার থেকে কোনো অংশ কাঠ কম কাটি? Very good. তে কথা হইতেছে, উপরওয়ালা তখন বলল, 5 বছর আগে তুমি যে পরিমাণ কাঠ কাটতে, আজও সেই পরিমাণে তুমি কাঠ কাটতেছো, তোমার কিন্তু পরিবর্তন আসে নাই, পরিবর্তন হয় নাই। এর মানে তুমি যদি তোমার কাঠ কাটার ক্ষমতা বাড়াও, তাহলে আমি তোমার মাইনেও বাড়িয়ে দেবো। কথাটা বুঝলেন? এই কথা কিন্তু বলে ফেললো। জন ফিরে গিয়ে কাজ আবার শুরু করলো তখন, কিন্তু অনেক বেশি সময় ব্যয় করে জন এবং সর্বশক্তি দিয়ে কুটোরে আঘাত করেও সে আগের চেয়ে বেশি কাঠ কাটতে কিন্তু পারলো না এবং পারে না। দিন শেষে বিল কি হয়তো কিছু কায়দা কানুন জানা আছে তার, এইভাবে সে জনকে গিয়ে জিজ্ঞাসা করলো যে জন, এত বেশি কাঠ কাটে কিভাবে? মানে জন বিলকে জিজ্ঞাসা করতে এত বেশি কাঠ কাটতেছেন কীভাবে, এর উত্তরটা কি আপনি দিতে পারবেন? তখন বিল উত্তর দিল, প্রত্যেক গাছ কাটার পর আমি 2 মিনিটের জন্য বিরতি নেই, আমার কোড়ালটা যা আছে এই কোড়ালটা শান দিয়ে তারপরে আমি আবার গাছ কাটতে নামি। তুমি তোমার কোড়ালে শেষবার কখন শান দিয়েছিলে? বিল জনকে প্রশ্ন করলো, শেষবার কবে তুমি শান দিয়েছিলে?
এই প্রশ্নের উত্তরটা জনের চোখ খুলে দিল এবং তার সব প্রশ্নের উত্তরের জবাব সে পেয়ে গেল। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তুমি শেষবারের মতো তোমার অস্ত্রে কখন শান দিয়েছিলে? হে এলিট ফোর্স, হে লিডার, হে আপলাইন, আপনাদের প্রশ্ন হচ্ছে শেষবারের মতো কবে শান দিয়েছিলেন আপনার কোরালটাতে? অতীতের গৌরব কথা, আমি এটা করেছি, ওটা করেছি, আমি অমুক জায়গায় সফল, তমুক জায়গায় সফল, মর্যাদাপূর্ণ তকমা বা মুখের বলি ছুটালে কিন্তু হবে না। মানে সফল হতে হলে মানুষকে, অর্থাৎ আপনাকে যে জিনিসটা করতে হবে, মানুষ যদি সফল হতে চায়, সফল হতে হলে সকলকে সর্বদা কোরালে শান দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি কী করতে হবে, কাজ করতে হবে। মনের খোরাক যোগাইতে হবে এবং কোরালে শান দিতে হবে। প্রয়োজনে দেহের পুষ্টির জন্য যেমন ভালো খাদ্যবস্তু প্রয়োজন, তেমনি মানসিক উন্নতির জন্য প্রত্যহ সৎচিন্তার প্রয়োজন। যার ভিতরে সৎচিন্তা নাই সে কখনোই সফল হতে পারে না। তেমনি মানসিক উন্নতির জন্য যেমন সৎচিন্তা প্রয়োজন, ভালো খাদ্য বদলে দিতে পারে আপনার স্বাস্থ্য, শরীর সুস্থ রাখতে পারে, এবং ঠিক খারাপ খাদ্য আপনি খেলে কিন্তু অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার শরীর অসুস্থ হবে। তেমনি সৎচিন্তা যদি মানুষের মন ও মানে অসৎ চিন্তা যদি মানে মানুষ যদি করে, তাহলে মানুষের মনও কিন্তু অসুস্থ হয়ে যায়, ব্রেনটাও কিন্তু অসুস্থ হয়ে যায়। তাই সৎ এবং ইতিবাচক চিন্তার দ্বারাই মনকে সঠিকভাবে চালনা করতে হয়। বাস্কেটবল খেলায় যেমন তেমনি ক্রমাগত অনুশীলন প্রয়োজন আছে, ক্রিকেটের যেমন বিশেষ করে ক্রমান্বয়ে আপনার প্র্যাকটিসের প্রয়োজন আছে, এবং প্র্যাকটিস যদি একদিন দুদিন যদি স্টপ থাকে, তাহলে এই মুহূর্তে আপনি কিন্তু ওই মাঠে গিয়ে কিন্তু ভালো খেলতে পারবেন না। তো অনেকের সঙ্গে সংস্পর্শের মধ্য দিয়ে, যারা প্র্যাকটিসের সফল, সংস্পর্শের মধ্য দিয়েই সফলতার মূল মন্ত্রগুলো আয়ত্ত করতে হয়, এটাই নিয়ম। তো যাই হোক, প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে সফল হন। তো আজকের দিনটা স্পেশাল ডে আপনাদের হোক, আজকের দিনটা সফলতার বীজ বপন করেন। রোদ থাকবেই, আলো বৃষ্টি থাকবেই, বাধা থাকবেই, সকল বাধাকে অতিক্রম করার মতো সৎ সাহস, সৎ মানসিকতা সবার থাকে, সেটাকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে। এবং সেই জায়গা থেকে আপনাকে সেই হাত উঁচু করে এবং কি সেই মনের দুঃসাহসিকতার পরিচয় দিতে হবে। আবারও বলবো, এই পৃথিবী সাহসী মানুষের জন্য, ভীরু কাপুরুষের জন্য না। যারা সাহসী তারা কিন্তু 10 দিনের কাজ কিন্তু তারা একদিনেই করতে পারে, কুড়ালে শান দেওয়ার মতো। এর মানে কুড়ালের যে গল্পটা আপনাকে বললাম, ওই জন আর বিলের গল্প, তাহলে কেন আপনি দেরিতে সফল, কেন সে অতি অল্প সময়ে সফল, কারণটা কি, সেটা কিন্তু ইম্পর্ট্যান্ট। সেই বিষয়টাই কিন্তু এখানে উল্লেখ করা হলো। তাহলে আজকের দিনটি আপনার জন্য স্পেশাল ডে। আজকের দিন এমনভাবে কার্যক্রম করা উচিত আমাদের, গতকালকের কাজকে আজকের দিন দিয়ে আমরা কি করব, আমরা আজকের দিন দিয়ে আমরা পার করে ফেলব। এর মানে গতকালকে যে কাজটা করেছি সেই কাজকে ফেল করাবো আজকের দিনকে দিয়ে। কেমন? গতকালকে অর্জন ছিল আমার এই, আজকের দিনে অর্জনটা হবে তার চেয়ে বেশি, তাহলে গতকালকে আমি কি করলাম, হার মানালাম। তাহলে আপনার শ্রম, আপনার মানসিকতা, আপনার কর্মদক্ষতা, আপনার যোগ্যতা এবং আপনার আন্তরিকতা, আপনার কাজের ইচ্ছা শক্তি, সামর্থ্য ইত্যাদি দিয়ে আজকের দিনে সর্বোচ্চ রেজাল্ট বের করে গতকালকে হার মানাতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।